হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে আসতেছে, আয় আসবে না মানে, এই যে ডাক দিলাম, সব আসলো। তো তো দেখেন এই যে মোটামুটি, হ্যাঁ, তো পুরো রীতিমতো মোটামুটি হুম আসতেছে আর কি। তা খাওয়ার খাওয়া দিলে তো আসবে, সবগুলো আসে না। তো দেখেন এই যে আয় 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 আয়। মানে কি আসলে খাওয়া দিলেই কোনো কথা নাই, এসে হাজির। ওই যে দূরে কিছু আছে, ওরা আসে নাই, হ্যাঁ, তো আসবে আর কি, এখনই দেখতেছে, ওরা দেখতেছে আর কি। হ্যাঁ, তো এই যে তো এখন এই সেটে আসলো। যে দেখেন রোদ্রে বসে আছি পুকুর পাড়ে, তো ডাক দিলাম আর কি, হাসলা আসলো। হুম, আয় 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 আয়। তো দেখতে পাচ্ছেন হাঁস। তো ভিডিও বলতে বিশেষ কিছু না, জাস্ট হাঁসের ভিডিও করলাম। তো ওই ওই যে একটা দূরে একটা পুকুর আছে, তো ওই পুকুরে গেলে বাকিগুলো পাওয়া যাবে, মানে ছাড়া থাকে তো, তো ছাড়া থাকলে পুরোটা এলোমেলো থাকে আর কি। হ্যাঁ, এই গ্রুপটা এখানে, আর একটা গ্রুপ ওইদিকে। হ্যাঁ, এখানে যেমন এটা আমাদের পুকুর, ওইদিকে দু আলাদা দুটো পুকুর আছে, তো আলাদা অন্যজনের। তো যাই হোক, হাঁসগুলো এইভাবে সারানো ছিটানো থাকে। তো দুপুরবেলা রোদ্দুরে তাপাইতেছি, তা ভাবলাম যে না, কারণ যেহেতু হাঁস নিয়েই থাকি সবসময়, হ্যাঁ, তো এটাই আর কি।
খোলা মার্কেটে হাঁস পুষি, সব দেশি হাঁস। হ্যাঁ, যেহেতু এখনও মনে করো যে ডিম পাড়ে বাচ্চা ফুটার সময় হয় নাই, সেই সময়টা হইতে হইতে মোটামুটি আরও বেশ কিছুদিন সময় লাগবে। ওই ওই পারে আছে কিছু। হুম, তো এটা আর কি আপাতত ভিডিও এইভাবে চলবে। আস্তে আস্তে সময় আসছে, সময়তে হাঁসের ডিম পাড়া শুরু হলে সেই ডিমগুলোকে আবার কালেক্ট করে মোটামুটি আলাদাভাবে রাখতে হবে, কারণ সেগুলো সেগুলো থেকে ডিম ফুটে বাচ্চা হবে। তা কীভাবে বসিয়ে দেবো, কীভাবে ফুটবে, তো সব এগুলো দেখাবো আর কি। হ্যাঁ, মোটামুটি ফাল্গুন মাসের শেষেই হাঁস ডিম পাড়া পারলেই সেই ডিমগুলো কালেক্ট করা হবে আর কি, মানে রাখা হবে, ওগুলোকে কোনো ওই মানে বিক্রি করা হবে না বা খাওয়া হবে না। তো সেগুলো ডিম ফুটের ফুটের জন্য আর কি। যাই হোক, দেখলেন সেই ভিডিও। হ্যাঁ, বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো একদিন পর পর তো ভিডিও ছাড়ি, তো প্রতিদিন তো আর একই ভিডিও ছাড়া যায় না, বিভিন্নভাবে কৃষি আর কি বিভিন্ন ভঙ্গিতে তুলতে হয়। তো যাই হোক, নেক্সটে আবার দেখাবো। আর ব্যাপারটা হচ্ছে কি, ওই যে দূরে হাঁস আছে, বললাম না আলাদা আলাদা রাখাতে সেটা একসাথে কোনোভাবে মানে একত্রিত হয় না। হুম, যেগুলো যে কয়েকটা আলাদা থাকে সেগুলো আলাদা থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাঁসের ভিডিও ছাড়া তো অন্য ভিডিও পোস্ট করা হবে না। তো প্রশ্ন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকবেন। নমস্কার।